আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আয়েশা সিদ্দিকা, আপনাদের সবাইকে আমার পেজ আয়েশাস লাইফস্টাইলে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি। এইটা ছিল আমার এক ছোট বোন, ওর গায়ে হলুদ। এই গায়ে হলুদটা ছিল 2 দিন আগে, 9 তারিখে ওর গায়ে হলুদের অনুষ্ঠান ছিল। সেখানে আম্মু আর আমি গিয়েছিলাম, আমার ছেলেও গিয়েছিল মাইমুন। কিন্তু ও যাওয়ার পরে একটু পরে যখন বাসার ঠিক কাছে চলে এসেছি তখনই ও ঘুমিয়ে গিয়েছিল। রাত হয়েছিল, ওই জন্য ওকে ঘুমিয়ে দিয়েছিলাম। এখানে যে আমার বোন যার গায়ে হলুদ হচ্ছে, ওর আম্মু, বোন, দুলাভাই, ছোট ভাই, ওরা সবাই মিলে পিকচার তুলতেছিল। আমরা যখন গিয়েছিলাম তখনই মূলত ওদের গায়ে হলুদের প্রোগ্রামটা শুরু হয়, তখনই শুরু করছিল। প্রথমে আন্টিরা আপুরা খাওয়াই দিচ্ছিল, তারপরে আমরা দিয়েছিলাম। আমি ক্লিপগুলা নিচ্ছিলাম কিছু ছোট ছোট।
আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম।
বিয়ে বাড়ি মানে ছোট বড় সকলের অনেক খুশির একটা সময়। এই সময় সবাই একসাথে দেখা হয় সবার সাথে। ওই সময় বিয়ে বাড়িতে যে ছোট ছোট পিচ্চিরা ছিল ওরা অনেক মজা করতেছিল, অনেক নাচতেছিল। আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি, সবগুলো ভিডিও নেইনি। মার্তুজাকে সেই ছোটবেলা থেকে দেখেছি, আমরা যখন হিলিতে আসি তখন ওই কত পিচ্চি একটা ছিল, আর এখন তার বিয়েও হয়ে যাচ্ছে। এখানে ওর বান্ধবীরা এসেছিল, ওর আপু ছিল, ওর বান্ধবীরা ওকে খাওয়াই দিচ্ছিল মিষ্টি পায়েস। মার্তুজার বান্ধবী হলেও এদেরকে আমি প্রায় সবাইকেই চিনি। এরপর স্টেজে মার্তুজার নানি এসেছিল। নানিটা মাশাআল্লাহ এত কিউট, কি সুন্দর লাগতেছিল নানিকে, ওকে খাওয়াই দিচ্ছিল। আসলে দাদি নানিরা যদি নাতি নাতনির বিয়ে দেখে যেতে পারে তাহলে তাদেরও অনেক ভালো লাগে। বিয়ে বাড়িতে 2-3টা ছোট ছোট পিচ্চি ছিল, ওরা মোবাইল নিয়ে কি সুন্দর ভিডিও করতেছিল, সবার কিছু কিছু সেলফি নিচ্ছিল। তারপর এখানে বাবু ভাইয়া, ইভা আপু ওরা এসেছিল মার্তুজাকে গায়ে হলুদের পায়েস খাওয়ানোর জন্য। আমি ওদেরও কিছু ক্লিপ নিয়েছিলাম। আপুকে আর ভাইয়াকে অনেক সুন্দর লাগে, দোয়া করি তারা যেন এরকমই সুখে থাকে। আমরা যতক্ষণ ছিলাম আমার ছেলে ততক্ষণ ঘুমিয়েই ছিল, ওই জন্য বেশি দেরি করিনি। আমরা গায়ে হলুদের পায়েস ওকে খাওয়ানোর পরে আমরাও পায়েস খাই। তারপরে আন্টি আমাদের রাতের খাবার খেয়ে তারপরে যাওয়ার কথা বলতেছিল, ওই জন্য রাতের খাবার খেয়ে তারপরে আমরা সবাই মিলে বাসায় চলে যাচ্ছিলাম। এই তো বাসার বাইরেও অনেক সুন্দর করে লাইটিং করেছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।